নমস্কার, বাংলা গল্পঘরের সমস্ত শ্রোতা বন্ধুদের স্বাগত জানিয়ে আজকের গল্প পাঠ শুরু করতে চলেছি। আজ আপনাদের যে গল্পটি পাঠ করে শোনাতে চলেছি আশা করি খুব ভালো লাগবে। তাহলে প্রথম থেকে শেষ পর্যন্ত শুনতে থাকুন। শুরু করছি আজকের গল্প পাঠ। আশাপূর্ণা দেবীর লেখা রৌদ্রালোক। সমুদ্র তীরে বাড়ি শুনতেই লোভনীয়। একেবারে কিনারা ঘেঁষে যদি নতুন একখানি বাড়ি ওঠে, ছবির মতো দেখতে লাগে। পথ চলতে দাঁড়িয়ে পড়ে বলতে হয় বাহ! কিন্তু সে সৌন্দর্য আর কদিনই বা থাকে? বালির ঝড় আর লোনা হাওয়ার অবিরাম আঘাতে আঘাতে রং যায় ঝরে, বেরিয়ে পড়ে দেওয়াল আর জানালা দরজাগুলোর বিবর্ণ কাঠামো। বাড়ির শুধু লোহা লক্করই নয়, ইট পাথরের গাগুলোই পর্যন্ত যেন মরচে ধরে। হঠাৎ দেখলে পরিত্যক্ত বাড়ির মতো লাগে। নতুন বাড়িরই এই হাল হয়। আর অভিক আর চিত্রা যে বাড়িটার সামনে এসে গাড়ি থেকে নামলো, সেটার তো কালের আক্রমণেই ঝরে পড়বার সময় হয়েছে। চিত্রা গাড়ি থেকে নেমেই দাঁড়িয়ে পড়ে বলল, এই তোমার মাসিমার আস্তানা এটা? এ বাড়িতে মানুষ থাকে? তা থাকেন। উফ, দেখে মনে হচ্ছে দশ বছরের পোড়ো বাড়ি। থাকেন যখন সারান না কেন? হুম? কে আর সারাচ্ছে? আত্মীয় বান্ধব সঙ্গত্যাগী সন্ন্যাসিনী। চিত্রা উৎসুকভাবে বলে, আচ্ছা, উনি কতদিন সন্ন্যাসিনী হয়েছেন? ঠিক বলতে পারবো না, তবে আমার জন্মাবার আগে থেকেই তো বটেই। গেরুয়া পড়েন? গেরুয়া? না তো। চিত্রা ঈষৎ হতাশভাবে বলে, গেরুয়া পড়েন না? আমি ভেবেছিলাম, মানে সকলে বলছিল কিনা সন্ন্যাসিনী। তা গেরুয়া না পড়লে কি আর সন্ন্যাসিনী হওয়া যায় না? নববিবাহিতা চিত্রা এসব দার্শনিক মন্তব্যের ধার ধারে না। সে গম্ভীরভাবে বলে, যাই বলো বাপু, তোমার মেসোমশাইয়ের জন্য দুঃখ হয়। দেখলাম তো ভদ্রলোককে, এত বয়স হয়েছে তবু কেমন চমৎকার রয়েছেন। চেহারাও, চেহারা চেহারার কথা যদি বলো মাসিমার সঙ্গে তুলনাই হয় না। মাসিমাকে হঠাৎ দেখলে শ্বেতপাথরের প্রতিমা বলে মনে হয়। চিত্রা মুচকে হেসে বলে, তোমার দেখছি সবকিছুতেই বাড়াবাড়ি, অন্তত রূপবর্ণনার ক্ষেত্রে তো বটেই। অভিকও হাসে, বলে, তোমাকে যেটা বলা হয় সেটা হচ্ছে মনোরঞ্জক চাটু ভাষণ। মাসি পিসির ক্ষেত্রে সেটা অপ্রয়োজনীয়। রূপের জোরেই উনি গরিবের ঘর থেকে রাজার ঘরে পড়েছিলেন, জানো?
এই সময় একটা ঝিগোছে স্ত্রীলোক দরজা খুলে বেরিয়ে এলো। তারও বয়স হয়েছে। চোখ কুঁচকে রোদের দিকে হাত আড়াল করে বলে, কে বাছা তোমরা? আমরা? তাই তো। অভিক দুষ্টু হাসি হেসে গলা খাটো করে বলে, আমরা কে সেটা তো বলা বড় মুশকিল দেখছি। শোনো, উনি বাড়ি আছেন? কে? সন্দিগ্ধ প্রশ্ন করে স্ত্রীলোকটা। মহাশ্বেতা দেবী, মানে তোমার গিন্নিমা, বাড়ি আছেন? ঝিটা বিরক্তি স্বরে বলে, বাড়ি থাকবে না তো কোথায় যাবে? তেনার কি উঠবার ক্ষমতা আছে? কেন, অসুখ নাকি? ব্যগ্র প্রশ্ন করে অভিক। অসুখ নয় বলে আজ ছ মাস ভুগতেছে। ও, আমাদের একটু ইয়ে ভিতরে নিয়ে চলো না। তোমরা কে তা তো কইলে না বাছা। আমরা মানে আমি তার বোনের ছেলে, আর এই হচ্ছে মানে নতুন বিয়ে হয়েছে বলে আমরা মাসিমাকে প্রণাম জানাতে এসেছি। চিত্রা মনে মনে হাসে। প্রকৃতপক্ষে এটা ওদের মধুচন্দ্র। নতুন বউ নিয়ে বাড়ি থেকে বেরিয়ে পড়বার এ একটা ছুতো আবিষ্কার করেছে অভিক। জানে এতে অন্তত মায়ের সমর্থন পাবেই, কিন্তু এখানে আবার অসুখ বিসুখে কেন রে বাবা? একবার দেখা করেই কেটে পড়তো তারা হোটেল ডি মুনলাইটের উদ্দেশ্যে। এখন আবার কি না জানি ফেরে পড়তে হয়। ঝিটা অপ্রসন্ন মুখে ওদের পথ নির্দেশিকার কাজ করে, আর শয্যাগতার শয্যা পার্শ্বে এসে দাঁড়িয়ে চিত্রার মনে হয় রূপবর্ণনার ব্যাপারে অন্তত এক্ষেত্রে অভিকের উক্তিটা অত্যুক্তি নয়। এত বয়স, এত অসুখ, তবু এখনো মুখের দিকে তাকিয়ে দেখলে তাকিয়ে থাকতে ইচ্ছে হয়। রং দেখলে অবাক লাগে। রোগিণীর পক্ষে যতটা ব্যস্ত হয়ে ওঠা বসা সম্ভব ততটা ব্যস্ত হয়ে ওঠে বসেন মহাশ্বেতা। ঝিটা আগেই জানান দিয়ে গেছে, তাই অবহিত হয়েই শান্ত স্বরে বলেন, বিছানার বেশি কাছে আসিস নে বাবা, রোগীর বিছানা। ওই টুলটা টেনে এনে বৌমাকে বসতে দে, আর তুই। স্নিগ্ধ একটু হাসেন মহাশ্বেতা, তুই খাড়া দাঁড়িয়ে থাক, দুটো আসন তো আর দিতে পারবো না।
আমরা যে আপনাকে প্রণাম করতে এলাম মাসিমা, পায়ের ধুলো নিতে দেবেন না? মহাশ্বেতা হেসে বলেন, কলকাতা থেকে এত ধুলো খেতে খেতে এত দূরে এলি, সেই তো অজস্র প্রণাম অভিক, পায়ের ধুলোটা বাহুল্য। আপনার এত অসুখ, কাউকে তো জানাতে দেননি মাসিমা? কাউকে? মহাশ্বেতা আবার হেসে ওঠেন। যার জানবার তিনি তো জানছেনই, আর কাকে জানাবো? কথাগুলো চিত্রার কানে ছেদা কথার মতো লাগে, কিন্তু অপলক নেত্রে তাকিয়ে থাকে প্রায় ষাটের কাছাকাছি বয়সের এই মহিলাটির হাস্য উদ্ভাসিত মুখটার দিকে। মুখটার কাঠ কি নিখুঁত। অভিক বিরসভাব দেখিয়ে বলে, তা তিনি তো আর চিকিৎসা করতে আসবেন না। আসেন রে আসেন, চুপি চুপি খবর পাঠিয়েছেন, এইবার চরম চিকিৎসার সময় এসেছে, শেষ ওষুধ নিয়ে যাচ্ছি। অভিক একটু চুপ করে থেকে বলে, এমন অবস্থা জানলে মাকে নিয়ে আসতাম। ভাগ্যিস জানাসনি, তোরা দুটিতে এসেছিস সংসার থেকে পালিয়ে, সে বুড়ি আবার কি অস্বস্তি বাড়াতো বলতো। অভিক হেসে ফেলে। আর চিত্রা মনে মনে ভাবে, বাবা এদিকে তো চিরসন্ন্যাসিনী, অথচ ঠাট্টা তামাশাটির বেলায় তো বেশ। এটা ওটা সেটা টুকটাক কথা। একটু পরে মহাশ্বেতা বলেন, কোথায় উঠেছিস? ওই ওদিকের একটা হোটেলে। এইবার তোরা তাহলে যা বাবা, রোগীর ঘরে বেশিক্ষণ থাকবার দরকার নেই। আর শোন, একটু থামেন মহাশ্বেতা। শুয়ে পড়ুন মাসিমা, কষ্ট হচ্ছে আপনার। শুচ্ছি। শোনো, নতুন বউ নিয়ে এলি, একটু মুখ দেখানি দি, ওই ট্রাঙ্কটা খোল তো। আহ, ওসব আবার কেন মাসিমা? আপনার আবার অত সামাজিকতা কি? সামাজিকতা নয় রে অভিক, আশীর্বাদ। সোনামুক্ত তো নয়, একটি মূল্যহীন মূল্যবান জিনিস। এই পর্যন্ত বয়ে মরছি, তোর বউয়ের হাতেই দিই। খোল না ট্রাঙ্কটা। অভিক বিমূঢ়ভাবে বলে, চাবি? চাবি? চাবির পাট নেই রে বাছা, বললাম তো সোনামুক্ত নয়, ছোট্ট একটি চন্দন কাঠের কৌটোর মধ্যে সূক্ষ্ম কাজের একটি হাতির দাঁতের মালা, কে জানে কিসের স্মৃতি বিজড়িত আছে এতে, যার জন্যে সংসার ত্যাগিনী সন্ন্যাসীও সুদীর্ঘকাল ধরে সযত্নে তুলে রেখেছেন কোনো স্নেহ পাত্রের হাতে তুলে দেবার জন্যে।
জিনিসটা চিত্রার হাতে তুলে দিয়ে মহাশ্বেতা অভিকের দিকে তাকিয়ে বলেন, তোকে দেবার আরেকটি জিনিস আছে, সেটা আজ থাক। কদিন আছিস? কাল আর একবার আসতে পারবি? নিশ্চয়ই, তিন চার দিন আছি আরও। কিন্তু মাসিমা রাগ করতে পাবেন না, আমি একজন ডাক্তার জোগাড় করে আনব। পাগল ছেলে। মহাশ্বেতা শুয়ে পড়ে হাত নেড়ে বারণ করে, ওসব করতে যাস না রে, শুধু সময় নিয়ে একবার আসিস। এই হচ্ছে মাসিমার সেই উপহার। হোটেলের বারান্দায় পাতার ডেক চেয়ারটায় বসে পড়ে অভিক বলে, মনে হচ্ছে মাসিমার এবার শেষ হয়ে এসেছে। জীবনে কখনো কাউকে চিঠি দেননি, মাকে দেবার জন্য একটা চিঠি দিলেন। মুখবন্ধ একটা খাম দেখায় অভিক। আবার বলে, আর আমাকে এই খাতা। আশ্চর্য! বললেন কি জানো, তুই আর কখনো আমার কাছে আসিসনি। এখন নয়, যদি বেঁচে থাকি ভবিষ্যতেও নয়। চিত্রা ঝোড়ো হাওয়ায় চুল সামলাতে সামলাতে বলে, সন্ন্যাসী মানুষদের কিছুতেই নিন্দে নেই না, যা ইচ্ছে বলা চলে। সংসারী লোক বলুক দেখি এমন কথা। কিন্তু যাই বলো, আমার ওপর ওর বরাবর একটা বিশেষ স্নেহ আছে। এসেছিলাম আরও দুবার। চিত্রা উৎসুক স্বরে বলে, খাতাটা কিসের? আত্মজীবনী টিবনী নাকি? না। অভিক হাসে, মানুষের দুর্বলতা। বলছিলেন মাঝে একবার নাকি সাহিত্য চর্চার শখ হয়েছিল, তাই গল্প লিখেছিলেন কয়েকটা। ও বাবা, তাই নাকি? তা দেখি দেখি, হাতের লেখাটি তো বেশ। হ্যাঁ, মানুষটির মতোই ছিমছাম পরিষ্কার। দাঁড়াও, আমি আগে দেখি, তারপর তুমি। ইস, তাই বই কি, আমি আগে। আরে আমি আগে। আমার নিজের মাসি, আমার বরের মাসি, ডবল দামি। কড়াকড়িতে অবশ্য চিত্রায় যেতে এবং লাইন কয়েক পরেই বলে, ভাষাটা তো মন্দ নয়, বেশ পাকা হাতের লেখার মতো। পড়ে দেখো। হাতে নিয়ে পড়তে শুরু করে অভিক। রিপুর মধ্যে অন্তজ রিপু রাগ, তাই রাগের সংজ্ঞা চণ্ডাল। কে জানে চণ্ডাল মাত্রই হিতাহিত জ্ঞানশূন্য কিনা, তবে রাগটা তাই বটে। সে যখন যার ওপর ভর করে তাকে ধ্বংস করে বসে। অর্থবানের রাগ সে আবার আরও সর্বনেশে। অর্থের দম্ভ তো তাদের হিতাহিত জ্ঞানশূন্য করেই রেখেছে, এটা তার উপর বাড়তি।
রাগলে এদের সমস্ত বোধে দরজা লুপ্ত হয়ে যায়। জমিদারের ছেলে জমিদার, বাপ মরে নতুন গদি লাভ হয়েছে, কাজেই সোনায় লেগেছে সোহাগা। তাই যেদিন চান করতে গিয়ে হীরের আংটি হারালেন চন্দ্রনারায়ণ, সেদিন তার পূর্বতন পুরুষদের রক্ত শিরায় শিরায় টকবগিয়ে উঠল। এ তো হারানো নয়, খোয়া যাওয়া, যার আসল মানে চুরি। তেল মাখিয়েছে চাকর ডলে ডলে ঘষে ঘষে, এবং নির্ঘাত বাবুর আরাম নিমীলিত নেত্রের অবসরে খুলে নিয়েছে তিন হাজার টাকার মালটি। সদ্য জমিদার চন্দ্রনারায়ণের কথাই বলছি, দর্পনারায়ণের পৌত্র, প্রভুনারায়ণের বেটা। দর্প উদ্ধত হয়ে আছে ওর প্রত্যেকটি রক্তকণিকায়, প্রত্যেকটি শিরা উপশিরায় প্রভুত্বের সচেতন অহমিকা। বললেন, হারামজাদাকো বোলাও, লাগাও জুতি। বেহারি চাকর নয়, রোগা পটকা একটা বাঙালি ছোকরা। মাস আষ্টেক হলো বাবুর তেল মাখানোর কাজটা ধরেছে। হিন্দি বলে শুনে বেচারার আত্মা পুরুষ খাঁচার দরজা খুলে বসেছে। বাবু সামনে দাঁড়িয়ে তদারকি করছেন, গুর্খা দারোয়ানের ওপর জুতো মারার ভার। বাবু মাঝে মাঝে হাঁক দিচ্ছেন, বার কর হারামজাদা আংটি, বার কর, নইলে তোকে আজ জ্যান্ত গোড় দেব। ছোকরা চাকরটার ক্ষীণ কণ্ঠ চাপা পড়ে যাচ্ছে এই বীর কণ্ঠের নিচে। ভগবানও কালা হয়ে থাকেন। বাতাসের পাখায় ভর করে আকাশে পৌঁছে যাবে ওর আবেদন, এমন আশা করা চলে না। সে বলতে চায় হীরের আংটি সে নেয়নি। ছোট এই জিনিসটার যে এত দাম হওয়া সম্ভব সে কথা বেচারা জানেই না। কিন্তু নাই বা জানল, না জানিয়ে ছাড়া হবে তাকে? হুম, মারের চোটে জানিয়ে দেওয়া হবে। গুর্খা দারোয়ানটার ক্লান্তির অবসরে তবু কবুল করবি না বেটা বলে ছুটে গিয়ে একটা লাথি মারলেন চন্দ্রনারায়ণ ছোঁড়াটার হাঁপড়ের মতো হাঁপ ধরা পেটটার উপর। আর আশ্চর্য, ভোজপুরীর হাতে মার খেয়ে দাঁড়িয়ে থাকা ছোঁড়াটা কিনা এই একটা লাথিতেই গড়িয়ে পড়ল। পড়ল পড়ল একেবারে মরেই পড়ল। পাপ নয়, পাতক নয়, লজ্জা। লজ্জায় সাড়া হলেন চন্দ্রনারায়ণ। এ কি অপযশ, শেষে কিনা ছুঁচো মেরে হাত গন্ধ। যে হতভাগা এই লজ্জার নিমিত্ত হল, সে বোধ করি আপন ধৃষ্টতার অপরাধেই মুখ থুবড়ে থাকল। আর মুখ কালো করে হুকুম দিলেন চন্দ্রনারায়ণ, কেয়ারি বন্ধ করে দেও।
কিন্তু একটা সদর বন্ধ করে বা কি হবে? খিড়কির দরজা যে অগুন্তি, দাসী চাকরে ছত্রিশ জন। ঠেঙানি দেখাবার দুর্লভ আনন্দে কাজকর্ম ফেলে কাতার দিয়ে দাঁড়িয়েছিল উঠানে। ঘুষ দিয়ে কজনের মুখ বন্ধ করা যাবে? মোড়ে বাবুকে জব্দ করে যাওয়া? হ্যাঁ, হতভাগা ব্যাটার জ্ঞাতি একটা দাদা নাকি ছিল ওই দলে। ঘুষে মুখ বন্ধ করা গেল না তার। ঘুষিয়ে বন্ধ করে দেবার কৌশলটা প্রয়োগ করবার সুযোগের আগে সে খবর দিয়ে বসল থানায়। দর্পনারায়ণ হলে হয়তো এ অবস্থায় উল্লাস সহকারে বলতেন, যা ব্যাটার লাশটাকে নিয়ে চন্দন কাঠে দাহ করে আয়, আমার হাতে মরে স্বর্গে গেল। কিন্তু আরও দুপুরুষ নেমেছে। ছোট লোকেরা আর এখন বড় লোকের হাতে মরে স্বর্গে যাচ্ছে না। তাই চন্দ্রনারায়ণ ঘরে এসে বসে পড়ে অপ্রতিভভাবে বললেন, দেখলে হারামজাদার আক্কেল? নেপালি জুতো খেতে খেতে সাতবার ঝেড়ে উঠল, আর আমার খালি পায়ের এক ধাক্কাতেই খতম। এ যেন আমাকে খুনের পাতকে ফেলবার জন্য ষড়যন্ত্র। কিন্তু যার উদ্দেশ্যে কথাটা উচ্চারিত হলো সে কি তখন এ জগতে ছিল? এইমাত্র যে লোকটা একটা খুন করে এলো, তার মুখের দিকে বিস্ময় বিস্ফারিত অপলক দৃষ্টি মেলে যে দাঁড়িয়েছিল, সে কি একটা জ্যান্ত মানুষ না পাথরের পুতুল? চন্দ্রনারায়ণ কি এই কাঁচের বলের মতো নিথর অক্ষিগোলক দুটো দেখে ভয় পেলেন? বোধ হয়। ধর্মাধর্ম পাপ পুণ্য কোনো কিছুতেই ভয় না থাক, সুন্দরী প্রিয়ার কোপ অভিমানে ভয় আছে চন্দ্রনারায়ণের। তাই আর একটু অপ্রতিভের ভানে বললেন, সত্যি কাজটা ভারী বিশ্রী হয়ে গেল। হতভাগা একেবারে মরে যাবে তা কে জানত বলো? বাবার হাতের আংটিটা চুরি যাওয়ার রাগটা কেমন সামলাতে পারলাম না। কথাতেই তো আছে, রাগ না চণ্ডাল। যাবে কতগুলো টাকা, দণ্ড যাবে আর কি। নির্বাক প্রতিমা তবু নির্বাক। ব্যাস, তুমি যে একেবারে কথাই কইছ না। ব্যাটার ভেতরে কিছু ছিল না বুঝলে, ফাঁপা বাঁশ একখানা। ওই জন্যই তো তেল মেখে সুখ হচ্ছিল না। কদিন ধরে ভাবছিলাম হাত বদলাতে হবে, তা বাকি কথাটা অসমাপ্তই থাকল। চন্দ্রনারায়ণের বোন এসে রুদ্ধ কণ্ঠে বলল, দাদা সর্বনাশ হয়েছে, পুলিশে বাড়ি ঘেরাও করেছে। উদ্বেগ চেপে কণ্ঠস্বরে তাচ্ছিল্য ফুটিয়ে চন্দ্রনারায়ণ বললেন, ঘেরাও তো একবার করবেই, আবার খুলবার মন্ত্র ঝাড়লেই ঠিক খুলে দিয়ে যাবে। সর্বনাশের আতঙ্কে চোখ যে তোদের গোল হয়ে গেল রে। স্ত্রী আর বোন উভয়কেই ধিক্কার দিয়ে আর নিশ্চিন্ত করে নিচে নেমে গেলেন চন্দ্রনারায়ণ। যাবার সময় লোহার সিন্দুক খুলে নিয়ে গেলেন পুলিশের মুখ বন্ধ করার মন্ত্র। কিন্তু আশ্চর্য, তবু সে মুখ বন্ধ হল না। কোন ফাঁকে কোনখানে যে একাধটা নির্বোধ লোক ঢুকে পড়ে, যাদের জন্য মাঝে মাঝে বুদ্ধিমান মানুষদের অসুবিধের অন্ত থাকে না। একটা দারোগা কুল কলঙ্ক চন্দ্রনারায়ণ নামে খুনের ওপর ডবল চার্জ আনল উৎকোচ দিতে আসার। বেপটে পড়ে গেলেন চন্দ্রনারায়ণ। তারপর শুরু হলো যুদ্ধ, সত্যে আর অর্থে। তা চন্দ্রনারায়ণের বোধহয় তখন কুগ্রহের দশা চলছিল, তাই তার ভাগ্যে চিরন্তন ব্যবস্থা গেল উল্টে। অর্থ আর সত্যের লড়াইয়ে কেমন করে যেন জয়ী হয়ে বসল সত্য। ইচ্ছাকৃত নরহত্যার দায়ে পড়লেন চন্দ্রনারায়ণ। ন্যায় বিচারে যার শাস্তি ফাঁসি। তবে যদি চন্দ্রনারায়ণের বোন ভাজকে টেনে এনে ঘরে খিল লাগিয়ে প্রজাপতির পাখার সনসনানির স্বরে বলল, দাদাকে বাঁচাবার জন্য এই বছর অবধি তো ঢের লড়লে বউ। একটা রাজার রাজত্ব উড়ে গেল, স্ত্রীধন গহনাগুলো পর্যন্ত দুহাতে বিলিয়ে সর্বশান্ত হলে, কিন্তু তবুও তো রক্ষে হয় না। বউরানী শুধু চেয়ে রইলেন। বোন বলল, তোমার নন্দাই বলেছে এখন একমাত্র শেষ উপায় আছে তোমারই হাতে। বউরানী নিঃশ্বাস ফেলে বললেন, কি? বোন আরও গলা নামিয়ে বলল, প্রায় কানে কানে বলল, ও বলছিল তুমি যদি। ঠোকা লাগলো চামচিকির পাথরে পাথরে, ফিনকি দিয়ে ঠিকরে উঠল এক ঝিলিক আগুন। কি? চমকে উঠবে তা জানি বৌরানী, বোন ম্রিয়মাণ গলায় বলে, কিন্তু তোমার নন্দাই বলেছে এছাড়া আর কোনো উপায় নেই। আইনে নাকি এই এক ব্যাপারে খুনের অপরাধের মার্জনা আছে। এই পরামর্শই হচ্ছিল এতক্ষণ উকিল ব্যারিস্টারের সঙ্গে। অনেকক্ষণ পরে পড়ল আর একটা নিঃশ্বাস, আগুনে ঝলসানো, পৃথিবীর মাটি পুড়িয়ে দেওয়া জ্বলন্ত নিঃশ্বাস। আর তোমার দাদা? দাদা দাদা নাকি প্রথমটা খুব নানা করছিল, শেষে অনেক বোঝানো সোঝানো রাজি হয়েছে। সহজে কি আর এসব কেলেঙ্কার কথায় রাজি হতে ইচ্ছে করে? তবে নাকি প্রাণের দায় বলে কথা। বোন নিঃশ্বাস ফেলে। বৌরানী স্থির স্বরে বলেন, আমাকে সাক্ষী দিতে হবে তো? হুম, তোমাকেই দিতে হবে। তুমি হলে আসল। তোমার একটা কথার ওপর এখন দাদার প্রাণটা ঝুলছে। অবশ্যই এজলাস বাড়িতেই বসবে। দরকার কি? সাধারণ আদালতেই যাব আমি। শুধু তার আগে একবার তোমার দাদার সঙ্গে দেখা করে জেনে নিতে চাই এ শুধুই উকিল ব্যারিস্টারের কৌশল কিনা।
বোন আক্ষেপের সুরে বলে, কৌশল তো তাদেরই বটে, দাদার এসব আইন কানুন জানবে কোথা থেকে? কিন্তু দোহাই বৌরানী, অনেক বুঝিয়ে রাজি করা হয়েছে তাকে। তুমি যেন ইয়ে ভাব দেখিও না। তোমায় তো বেশি কিছু বলতে হবে না, তুমি শুধু বলবে লোকটা আমাকে আক্রমণ করতে আসে, আমি ভয়ে চিৎকার করে অজ্ঞান হয়ে পড়ি, তারপর কি হয়েছিল আমি জানি না। জ্ঞান হয়ে দেখলাম বাড়িতে লোককে লোকারণ্য আর শয়তানটা মরে উঠানে পড়ে রয়েছে। ব্যাস, বাকি যা বলবার উকিল ব্যারিস্টারেই বলবে। চন্দ্রনারায়ণ বললেন, খোলা আদালতে সাক্ষী দিতে চাও কেন? এখনো ঠাকুর বাড়িটা আছে, বাঁধা দিয়ে বাড়িতে কোর্ট বসাবার খরচ তুলব, দেবত্র সম্পত্তি ধার নেওয়া চলে। বৌরানী শান্ত স্বরে বললেন, দরকার কি? দরকার নেই। দরকার নেই? তুমি কোন বাড়ির বউ ভুলে যাচ্ছ সে কথা? সবসময় সব কথা মনে রাখা সম্ভব হয় না। চন্দ্রনারায়ণ ক্ষুব্ধ স্বরে বললেন, তা সত্যি, মাথা ঠিক থাকে না সব সময়। বুঝছি তোমার বলতে খুব লজ্জা করবে, কিন্তু রানী, এও জানি তুমি সাধ্বী স্ত্রী, স্বামীর প্রাণ রক্ষার জন্যে তুমি সে লজ্জা কাটিয়ে ফেলতে পারবে। মনে রেখো, উকিলের সঙ্গে যেন কথা নড়চড় না হয়। বলবে চিৎকার করেই, বলবে চিৎকার করেই আমি অজ্ঞান হয়ে গিয়েছিলাম। বৌরানী বাধা দিলেন, জ্ঞান হয়ে কি দেখলাম সে কথা থাক। আচ্ছা থাক, ওরাই বলে দেবে। এক্ষুনি উঠছ? এখনো তো সময় আছে। না, সময় আর নেই, বলে উঠে দাঁড়ালেন বৌরানী। চন্দ্রনারায়ণ ব্যগ্রভাবে বললেন, খোলা আদালতের খেয়াল ছাড়ো, শেষ কপদর্ক শেষ করেও মুখুজ্জে বাড়ির বউয়ের সম্ভ্রম রক্ষা করা চাই। সে কথা বোধ করে শুনতে পেলেন না বৌরানী। প্রহরীর হাতের চাবির তাড়া বেজে উঠল ঝন ঝন ঝন। না, ঠাকুরবাড়ি বন্ধক দিতে রাজি হলেন না বৌরানী। খোলা আদালতেই দাঁড়াবেন তিনি। নন্দাইয়ের অনুরোধে মৃদু হেসে বললেন, স্বামীর প্রাণ বাঁচাতে এটুকু আর বেশি কি ঠাকুর জামাই? আদালতের অনেক কচকচি শেষ হয়ে সাক্ষী ডাকা হলো বৌরানীকে। ওপক্ষের কৌশলী বললেন, এতক্ষণ ব্যারিস্টার সাহেব যা বললেন সে কথা সত্য? বৌরানী অকম্পিত স্বরে বললেন, সম্পূর্ণ সত্য নয়। সম্পূর্ণ সত্য নয়? বজ্রাঘাত হলো আদালতে। চমকে উঠেছে বোন আর ভাই, চমকে উঠেছেন এপক্ষের আইনজ্ঞ দল। পাখি পড়া করে পড়িয়ে শিখিয়ে আনলেন যে তারা, এখন এ আবার কি বলে বসল? যিনি প্রধান কি যেন বলতে চেষ্টা করেন তিনি, কিন্তু থামিয়ে দেন জজ সাহেব। অভয় সুরে বলেন, প্রকৃত সত্য ঘটনা নির্ভয়ে বলুন আপনি।
যে লোক নিহত হয়েছে সে আমাকে আক্রমণ করতে এসেছিল, এটা ঠিক নয়। আমি তার প্রতি আসক্ত ছিলাম। ঈর্ষা পরবশ হয়ে আমার স্বামী, ছি ছি ছি। সমস্ত আদালত একটা ছি ছিকারের ঢেউ বয়ে যায়। সম্ভ্রান্ত ঘরের কুলবধূর এ কি কদর্য স্বীকারোক্তি! পাথর হয়ে গেছে সবাই। সহসা আসামি চিৎকার করে ওঠে, মিথ্যে কথা, মিথ্যে কথা, এ ওর রাগের কথা। কিন্তু আসামি চেঁচালেও আদালতের কাজ ব্যাহত হয় না। লজ্জায় ঘৃণায় অবনত মস্তক এপক্ষের আইনজ্ঞ পুরুষেরা তবু লড়তে শুরু করলেন। আইন পুস্তকে সহস্র ধারার জটিল আবর্তে ঘুরপাক দিয়ে দিয়ে মণিমুক্ত হাতড়ে তোলেন তারা। ঈর্ষা, হ্যাঁ, এতেও পুরুষের রক্ত টকবগিয়ে উঠতে পারে। এক্ষেত্রে খুনের অপরাধ মার্জনীয়, আইনে তাই তো বলে। অতএব বেকসুর খালাস পেলেন চন্দ্রনারায়ণ। রক্ত ফেটে পড়া টসটসে মুখ নিয়ে গাড়ি চড়ে বাড়ি ফিরে এলেন। লজ্জা, অপমান, বিস্ময় অনেকগুলো ভাবে সংমিশ্রণে লাল মুখ ক্রমশ কালো হয়ে উঠতে চাইছে। বাড়ি এসে অতঃপর ধিক্কার। এ কি বলে বসলেন বৌরানী? কি কুৎসিত, কি কদর্য, আর কেনই বা? পাগল হয়ে গেছিলেন নাকি তিনি? ধিক্কারের বিষে মানুষ মরে না তাই রক্ষা, না হলে হয়তো বিষে নীল হয়ে মরেই যেত মানুষটা। বৌরানী কিন্তু নির্বিকার। কি বললাম আর কি না বললাম তাতে কি এসে যাচ্ছে? প্রাণ বাঁচা নিয়ে তো কথা, সেটা তো বেঁচেছে। ঈর্ষায় পড়ে খুন করলে ফাঁসি হয় না, এটা শোনা ছিল আমার। ও তাই, তাই নাকি? এটা তো ভাবেনি তারা। অতএব চুপ করে সবাই। সাধ্বী নারী স্বামীর প্রাণ রক্ষার্থে মান মর্যাদা এসব প্রশ্ন ভুলে আরো জোরালো ওষুধ প্রয়োগ করেছে। তবে ধিক্কার থাক না অভিনন্দন। সত্যিই তো এতক্ষণ কি ভুলই করছিল তারা। নিরালায় এসে চন্দ্রনারায়ণ বললেন, তুমি যা করেছ তা সাবিত্রীর সঙ্গে তুলনীয়। সাবিত্রী স্বামীকে যমের হাত থেকে বাঁচিয়েছিলেন, আর তুমিও তাই। আহা, কত কষ্টই পেলে আমার একটা বোকামির জন্যে। এসো, কাছে এসো, পুরস্কার নাও। হাত ছাড়িয়ে নেন বৌরানী, কাঠের মতো কঠিন হয়ে দাঁড়িয়ে থাকেন। এসো কাছে। না না, আমাকে এবার মুখুজ্জে বাড়ির বৌগিরি থেকে ছুটি দাও। ছুটি দেব তোমাকে? চন্দ্রনারায়ণ বিমূঢ়ভাবে বলেন, তবে এত কাণ্ড করে বাঁচালাম কার জন্য?
বৌরানী একটু হাসলেন। পাগলামি ছাড়ো, বুঝছি অভিমান হয়েছে, কিন্তু কি করব রানী? দেখলে তো কি বেকায়দায় পড়ে গিয়েছিলাম। তোমার একটুকু সহায়তা না পেলে ফাঁসি কাঠে ঝুলতে হতো এতক্ষণ। হয়নি, তার জন্যে তোমার ভগবানকে ধন্যবাদ দেওয়া উচিত। আমার ছুটি চাই। কিন্তু ছুটিটা কিসের? কি করবে ছুটি নিয়ে? উদ্ভ্রান্তের মতো বলেন চন্দ্রনারায়ণ। প্রায়শ্চিত্ত। প্রায়শ্চিত্ত? একটা ইতরের সংস্পর্শে দেহে আর মনে যে অসুচি, তা অপবিত্রতা সঞ্চিত হয়েছে, দেখি তা থেকে মুক্ত হওয়া যায় কিনা। চন্দ্রনারায়ণ ব্যাকুলভাবে বলেন, নানা অঘটনে পড়ে তুমি কি পাগল হয়ে গেলে রানী? ও সমস্তই তো বানানো কথা, ওসব উকিল ব্যারিস্টারের শেখানো কথা। মাথা বেঠিক হয়ে তুমিও আবার এক বলতে আরেক বলে এলে। কিন্তু এখন তো সেসবে শেষ হয়েছে। সকলে জানে তুমি কত পবিত্র, কত নিষ্কলঙ্ক। সকলে যা জানে সেটাই তো সবসময় সত্যি হয় না। আশঙ্কা অমূলক নয়, মাথাটাই বেঠিক মতো হয়ে গেছে। চন্দ্রনারায়ণ আরও ব্যাকুলভাবে বলেন, কিন্তু আমি তো জানি রানী তুমি কত শুচি। হঠাৎ হেসে ওঠেন বৌরানী, বলেন, তোমার পক্ষে সেটা জানাই স্বাভাবিক, কিন্তু আমি যে জেনেছি আমার দেহ মন আত্মা সমস্তই কলুষিত। প্রায়শ্চিত্ত না করে মরতে চাইলে চলবে কেন? চিত্রা ঝুঁকে পড়ে বলে, এক নিঃশ্বাসে শেষ করছো যে, খুব ইন্টারেস্টিং বুঝি? হ্যাঁ। কই এবার আমায় দাও না। থাক। এতক্ষণ শুনছিলেন আশাপূর্ণা দেবীর লেখা হ্যাঁ কি গল্পটা রে বাবা।